নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, কৃষক বন্ধুর টাকা কিন্তু এখনও আসেনি। আমরা অলরেডি কিন্তু ফেব্রুয়ারির চব্বিশ তারিখে পিএম কিষাণ পেয়ে গেছি সব প্রত্যেকেই দু হাজার টাকা করে। এবং তাহলে krishak bandhu কবে পাওয়া যাবে সেই সব তথ্যই আমরা আজকে জানবো এবং তার সাথে সাথে krishak bandhu কবে ঢুকবে, কৃষক বন্ধুর সাথে যারা আধার লিঙ্ক করেননি তাদের আধার লিঙ্ক, তার সাথে সাথে কেবি আইডি এবং বিস্তারিত তথ্যের জন্য এখন কিন্তু আপনাদের হাতে থাকা ফোন থেকেই খুব সহজে কিন্তু জেনে নিতে পারবেন এবং সেটাও জানবেন আপনারা কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো চলুন বন্ধুরা, খুব সহজে গদা বাংলায় একদম আপনারা জানতে পারবেন এবং আপনারা যে ক্রোম ব্রাউজার থেকে আগে চেক করা যেত ভোটার আইডি বা আধার আইডি দিয়ে, সেই ওয়েবসাইট আপডেট হচ্ছে বা অন্য কিছু কারণে বন্ধ আছে, সেই ওয়েবসাইট থেকে দেখা যাচ্ছে না। এখন আপনারা মোবাইলের হোয়াটসঅ্যাপ থেকে কিন্তু খুব সহজেই চেক করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপর আপনাদেরকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি। তো বন্ধুরা, আমি চলে এলাম আমার ফোনে এবং আসার পরে দেখতে পাচ্ছেন এই কে বন্ধু দিয়ে আমি সেভ করে রেখেছি মোবাইল নাম্বারটা এবং এখানে আমি শুধুমাত্র হাই লিখছি। দেখুন, হাই লিখে আমি সেন্ড করেছি এবং সেন্ড করার পর দেখতে পাচ্ছেন, করার সাথে সাথে দেখুন চলে এসেছে, আমাকে নমস্কার জানাচ্ছেন এবং এখানে স্বাগতম জানানোর সাথে সাথে আপনাদেরকে ইংলিশ এবং বাংলা চুজ করতে বলা হচ্ছে। মানে আপনি কি বাংলাতে দেখতে চাইছেন, মানে বাংলাতে জানতে চাইছেন না ইংরেজি? তো আমি এখানে বাংলায় সিলেক্ট করলাম। বাংলা সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন আমার চ্যাটটাও শো করছে এবং কিছুক্ষণ পরে দেখুন ওনারা কিন্তু ওনাদের অপশান কিন্তু দিয়ে দিয়েছে অটোমেটিক। ওনারা বলছেন আপনাদের মানে আপনার পছন্দের ভাষা জানানোর জন্য ধন্যবাদ এবং নিচে কিছু কয়েকটা প্রকল্প কিন্তু আছে, সেই প্রকল্পগুলোর জন্য আপনাদেরকে কিন্তু এই অপশানগুলো আপনারা খেয়াল রাখবেন। এই যে তিনটে ডট আছে, তার পাশে দাগ দেওয়া আছে তিনটে, এই অপশানটাতে আপনাদেরকে কিন্তু ক্লিক করতে হবে। এখানে আপনারা ক্লিক করলেই নিচে দেখুন দুটো অপশান কিন্তু শো হচ্ছে, একটা হলো কৃষক বন্ধু সম্পর্কে এবং আরেকটা হলো বাংলা শস্য বিমা সম্পর্কে। তো আপনাদেরকে আজকে আমি কৃষক বন্ধুটাই দেখিয়ে দিচ্ছি, যেহেতু কৃষক বন্ধুর ওয়েবসাইটে প্রবলেম চলছে। তো কৃষক বন্ধুটা আমি সিলেক্ট করে সেন্ড করব। দেখুন আমি সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর এবারে আবারও একটুখানি অপেক্ষা করব। অপেক্ষা করার পর এরপর দেখুন আবার আমার কাছে অনেকগুলি অপশান দিয়ে দিয়েছেন এবং তথ্য নির্বাচন করুন, এই অপশানটাতে আমি ক্লিক করব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে, এত সুন্দরভাবে অন্তত একটা মানে যারা পড়তে পারেন বাংলা তারাও কিন্তু বাড়ি বসে কিন্তু দেখতে পাচ্ছেন অর্থ প্রদানের তথ্য এবং আপনার কেবি আইডি জানুন এবং নিচে দেখুন আবেদনপত্রের স্থিতি, মানে আবেদন করেছেন কী অবস্থায় আছে স্ট্যাটাস চেক করার জন্য, এবং নিচে দেখুন আধার সংযুক্তিকরণ, মানে আধার লিঙ্ক যেটা আমরা বলে থাকি সেই আধার লিঙ্ক। নিচেরগুলো আর দেখছি না, আপনারা হলে ট্রাই করতে পারেন। তো এখানে আমি তাহলে কেবি আইডিটা প্রথমে জেনে নিচ্ছি এবং সবগুলো আপনাদেরকে এবারে আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখছেন মানে আপনারা এতদূর দেখছেন, তার মানে আপনারা অবশ্যই বাকিগুলো পারবেন। তো আপনাদেরকে আমি কেবি আইডিটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, আপনার কেবি আইডি জানানোর জন্য আমি ওনাদের ওটা সিলেক্ট করলাম এবং এখানে আমাকে দুটো অপশান দেওয়া হয়েছে, একটি হলো আধার কার্ডের নম্বর না এপিক নম্বর দিয়ে জানতে চাইছেন। তো আমি আধার নম্বরটা সিলেক্ট করলাম। আধার নম্বরটা সিলেক্ট করার পর এরপর আমাকে আধার নম্বরটা কিন্তু টাইপ করতে বলা হচ্ছে। তো এখানে আমি আধার নম্বরটা টাইপ করে দিচ্ছি। আধার নম্বরটা টাইপ করার পর আমি আরবার সেন্ড করে দিলাম, মানে ওনাদের কাছে পাঠিয়ে দিলাম। তো ওনাদের কাছে পাঠানোর পর এরপর কিছুক্ষণ ওরা হয়তো ভেরিফিকেশান করছেন নাকি, যা দেখুন বেশি সময়ও লাগেনি, আধার নম্বর দেওয়ার সাথে সাথে নাম চলে এসেছে এবং কেবি আইডিও এখানে দিয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমার কেবি আইডি দিয়ে দিয়েছেন এবং কেবি আইডির সাথে সাথে নিচে দেখুন সবচেয়ে ভালো ব্যাপার যেটা, নিচে দেখুন আপনাদেরকে এখানে প্রয়োজনীয় যোগাযোগের জন্য কিন্তু কৃষক বন্ধুর মানে অফিসের ফোন নাম্বার থেকে শুরু করে বাংলা শস্য বিমার ফোন নাম্বার থেকে শুরু করে আপনারা কিন্তু আপনাদের প্রয়োজনীয় ব্লক অফিসে প্রয়োজনীয় তথ্য জানতে পারেন ফোন নাম্বারের বিনিময়ে। এবং নিচে আবারও যদি আপনারা পুনরায় কোনো কিছু আরও যাচাই করতে চাইছেন তাহলে হাই হ্যালো আরেকবার লিখতে পারেন। তো আমি আরেকবার হাই লিখে দিচ্ছি। সেম জিনিস আপনারা পরপর কিন্তু সব জিনিসগুলো কনফার্ম করে নিতে পারবেন। যেমন আমি হাই লিখে পাঠালাম, আবার দেখুন বাংলা ইংলিশ চলে এসেছে। তো খুবই সহজ ব্যাপার বন্ধুরা, খুবই সহজ করে দিয়েছে এখন অনলাইন। যেমন আমাদের মানে সাইড এফেক্টও আছে এবং ভালো গুণও আছে। তো ভালো গুণ এটাই যে আপনারা বাড়ি বসে হাত হাতে থাকা ফোন থেকেই সব কিছু জিনিস জানতে পারবেন। তো বন্ধুরা এই ইনফরমেশানটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কৃষক বন্ধুর যে মোবাইল নাম্বার সেটার জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা চেক করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা স্ক্রিনে শো হচ্ছে, আমি আন্ডারলাইন করে দেখিয়েছি আপনাদেরকে। এটি হলো কৃষক বন্ধুর হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা স্ক্রিনশট করুন বা মোবাইলে টাইপ করুন। তো আপনারা এভাবেই কিন্তু চেক করতে পারবেন এবং কোথাও অসুবিধে হয়ে থাকলে বা আপনাদের আরও কিছু জানার থাকলে আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন বন্ধুরা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।